আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন ইন্টারনেটে প্রতিদিন হাজার হাজার ছবি ভাইরাল হচ্ছে যেগুলো আসল নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI দিয়ে তৈরি? তবে ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি সহজেই বুঝতে পারবেন কোন ছবি AI দিয়ে বানানো আর কোনটা আসল। চলুন শুরু করা যাক। ১. হাত, আঙুল ও শরীরের গঠন। AI এখনও পুরোপুরি মানুষের শারীরিক গঠন ঠিকমতো অনুকরণ করতে পারে না। অনেক সময় দেখা যায় ছবিতে কারো হাতে ৬টা আঙুল অথবা বাহু বাঁকা বা বিচ্ছিন্ন। উদাহরণস্বরূপ, Call of Duty গেমের এক পোস্টারে দেখা গিয়েছিল স্যান্টা ক্লজের হাতে ৬টি আঙুল। ২. চোখ, দাঁত ও মুখের ভুল। AI অনেক সময় চোখের দিক ভুল করে ফেলে, দাঁতকে খুব ঝাপসা বা অতি মসৃণ দেখায়, ত্বক অসম রঙের বা অস্বাভাবিক চকচকে হয়ে যেতে পারে। ৩. আলো ও ছায়ার অমিল। আসল ছবিতে আলো ছায়া স্বাভাবিক হয়, কিন্তু AI ছবি হলে একটা জায়গা খুব উজ্জ্বল আর একটা হঠাৎ গাঢ় ডার্ক, এমন অসামঞ্জস্য দেখা যায়। ৪. গঠনগত ভুল ও প্যাটার্নের পুনরাবৃত্তি। AI generated ভবন বা ডিজাইন প্রায়ই অসম্ভব কোণে তৈরি হয় বা একই রকম ডিজাইন একাধিকবার দেখা যায়। তাহলে কিভাবে চেনা যাবে AI ছবি? ১. Reverse image search. Google Images, TinEye বা ইয়ান্ডেক্সে ছবিটি আপলোড করে দেখুন। আগে থেকেই নেটে থাকলে আসল হওয়ার সম্ভাবনা বেশি। শুধু AI সাইটে থাকলে সন্দেহ করুন। ২. AI ডিটেকশন টুল ব্যবহার করুন। বিশ্বস্ত টুলস যেমন Open AI DALL-E detector, Microsoft Authenticity Service, Intel Fake Catcher. ৩. Metadata বা EXIF check করুন। ছবির ইনফো চেক করুন, ক্যামেরা, GPS location ইত্যাদি। AI generated ছবিতে সাধারণত এই তথ্য থাকে না বা সম্পাদনার ছাপ থাকে। শেষ কথা, AI দিন দিন উন্নত হচ্ছে ঠিকই, কিন্তু এখনও নিখুঁত নয়। আপনার চোখ, অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ শক্তি আপনাকে সবচেয়ে ভালোভাবে চিনতে সাহায্য করবে কোন ছবি আসল আর কোনটা ফেক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে আপনার বন্ধুকেও সচেতন করুন। আর হ্যাঁ,
কমেন্টে জানান আপনি এই আপডেটগুলো আগে থেকেই জানতেন কিনা। এমন আরও গুরুত্বপূর্ণ টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ছিল আজকের TOP TIPS -EMRAN-এর টেক নিউজ আপডেট। ধন্যবাদ সবাইকে।